গজরাতটা বের কর। হুম
ক্যামেরার দিক তাকাও।
তোমার অসুবিধা নেই, তুমি তো সবসময় ছোটটা পছন্দ করো, ছোটটা কাজ করা যায় লাগবে তখন।
তোমার ছেলেরে বানালাম,
হুম
এই যে তোমার ছেলে।
ও, তো এখানে কিন্তু ছড়া কাটা হচ্ছে। তো এই পিঠে দেওয়া হয় কেন সাধে?
দেয় বাবা, আগে দিয়ে আসছে, সেই নিয়মটা মেনে চলতে হয় আমাদের বয়স্ক লোকরা যেটা করে আসছে, তাই না মাসিমা?
হুম, ছেলে একটা মেয়ে বানাতে হয়।
কি করে বুঝবে যে ছেলে কোনটা মেয়ে কোনটা?
এই যে ছেলের এই যে মোটুকাই দেখো, এই যে তোমার ছেলের মোটুকাই দেখো, দাও ভিডিওতে দেখাই দাও।
হুম
এটা যে আমার ছোট মার ছেলে, আর একটা মেয়ে বানাবো, ঠিক আছে?
হুম হ্যাঁ, এবার মেয়ে বুঝবো কি করে?
এই যে,
ও, এটা তো মুটু মুকুট আছে।
এই দেখো বাবা, এই যে চুলের মোট
ও
ছোট আছে,
ও
এই দেখো।
এই জায়গায় দাঁড়া করায় দাও।
ও, এই পাশেরটা হচ্ছে ছেলে, এই পাশেরটা হচ্ছে মেয়ে।
হুম হুম হুম।
ভালো হয়েছে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার সাধ, তো আমি ভীষণই এক্সাইটেড। আর ওইদিকে সমস্ত রান্না টান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। আর এইদিকে আমার একটা বান্ধবী চলে এসেছে। এই বান্ধবীটা আজকে আমার মানে সাজগোজ তো করতেই হবে, তো ও আমাকে চুল বেঁধে দেবে আর শাড়ি পরিয়ে দেবে, মেকআপটা আমি নিজেই করব। আর ওইদিকে দেখো রান্না টান্না শুরু হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। সকালবেলা উঠে আমি ব্রাশ করলাম। তো কালকে রাত্রেবেলা আমরা সারা রাতি প্রায় জেগেই ছিলাম, তাই উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে আট আটটার দিকে উঠেছি। তো উঠেই দেখি যে রান্না টান্না শুরু হয়ে গেছে, সকালের রান্না। আর ওইদিকে মা আর কি ও একটু লজ্জা পাচ্ছে। তো ওইদিকে মা আর সামনের বাড়ির একটা কাকিমা আর কি মানে ছড়া কাটছে। তো তোমাদেরকে তো দেখালামই। আর আজকে সারাদিন কী কী করবো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থাকো। তো এখন আমরা ওপরে চলে এসেছি। আমার ওই বান্ধবীটা আর কি ব্লাউজটা আর কি হালকা চাপিয়ে দিচ্ছে, একটু লুজ হয়েছে। আর এই যে এখানে মা আমাকে আলতা সিঁদুর সমস্ত কিছু দিয়েছে। আর ওই যে ওই দিকটাতে আচ্ছা আচ্ছা শাখা, সমস্ত কিছু পরে টরে আর কি রেডি টেডি হয়ে একবারে নিচে যাব। আর এই যে হচ্ছে রজনীগন্ধা ফুল, তো এই ফুলটা আর কি আমাদের জমিতেই হয়েছে, মা দিয়ে গেল, বললো যদি তোর কোনো কাজে লাগে। কিন্তু আমি কালকে ফুল কিনেছি মাথায় দেওয়ার জন্য। তো এখন আমি চলে যাব হচ্ছে স্নানে। এখন বাজে হচ্ছে ওই দশটা মতো। তো এখন স্নান টান সেরে একবারে রেডি টেডি হয়ে তারপরে আর কি নিচে যাব। তো একবার স্নানটা আমি সেরেছি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ শাড়ি পরা হয়ে গেছে আমাদের আজকের মাম্মি।
নিচে নিচে দিয়ে দিলি পরে নিচেই দেবো, উপরে তো ঘন্টা থাকবে।
আর এদিকে আমার ঠাকুমা ঘুমাচ্ছে রিল্যাক্সে, সারা রাত ঘুমায়নি।
সারা রাত কালকে তো গ্রহণ ছিল, সারা রাত ঠাকুমা একদম গল্প করে জাগিয়ে রেখেছে আমাকে। সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু হচ্ছে আমার বর আর ঠাকুমা দুজনে মিলে জেগেছিল আমার সাথে সেই চারটে পর্যন্ত।
না তা এখন খোপায় ফুল দিয়ে দিচ্ছে। ওয়াও, তুমি খুশি?
হুম, আমি তো বিশাল খুশি, এক্সাইটেড।
সে বিশাল খুশি গাইস। নিচের ডেকোরেশন দেখিয়েছিস?
না,
তো এদিকে তো দিদি সাজুগুজু করছে, দিদির শাড়ি পরানো হলে আমি নিচে যাব, নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি কি সকালের মেনু হয়েছে। আর তাছাড়াও ডেকোরেশন দারুণ হয়েছে ডেকোরেশন।
যা যা তুই নিচে যা।
দাঁড়া সবাই একসঙ্গে যাই।
আমি তো রেডি, আমি রেডি না হলে তো যেতে পারবো না, তুই যা গিয়ে।
আর এই যে ঠাকুমা উঠে গেছে। তুই মেকআপ তো করবি না, তো শাড়ি পরানো হয়ে গেলে আমরা তিনজন মিলে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কারেন্ট চলে গেল গাইস,
ওরে ভগবান, এইবার গরমে
সকালে তো আমাদের বাড়িও কারেন্ট নেই, আমি তো পূজার ঘরে এসে ফোন চার্জে বসালাম।
কারেন্ট নেই,
জানলা টানলা
লাথি মেরেছে।
চুপ।
হ্যাঁ ওটা লাজুক আছে।
আসি।
আসো আসো,
ওরে বাবা রে, এখনো সাজুগুজু কিছু হয়নি।
এই তো এরপর একটু সাজ মেকআপ করলে হয়ে যায়। আরে ভাঙে ফেলবো।
কারেন্টও দৌড় মারলো,
হ্যাঁ চলে গেল কারেন্ট।
কারেন্ট তো দৌড় মারলো।
দৌড় মারলো তো।
আর সবাই কোথায়?
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, দাও
তো এই বিয়ে হয়ে যাবে, কাঁচি নাই।
ভেতরে নড়াচড়া করতেছে বিশাল, বুঝতে পারবো না।
ও তো দিচ্ছে না কাঁচি।
বুঝতে পারছে,
কাপড় টাপড় কাপড় টাপড় রয়েছে না, তুমি বুঝতে পারবে না।
এই কাঁচি কই?
বুঝতে পারছে আজকে আমাকে নিয়ে কিছু একটা হচ্ছে। এ আমি ওই একটু একটু দেখো শান্তি পাই। একটু ম্যাচিং চুড়িও আছে, আলতা সিঁদুর আছে। আর এইটা হচ্ছে তোমার জামাই ভীষণ পছন্দ হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
কি ছবি আসবে ওই এইটা ঠাকুমা, বাবা আমার
হুম,
দারুণ।
ঠাকুমার কথা।
লাল শাড়ি।
Puja বড় অ্যাসেট, একটু যত্ন করো যে কয়দিন আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ঠাকুমার কথা মনে পড়ে যে এরমই বসে থাকতো ধরনের ব্লাউজ।
তো এদিকে নিচে কেমন ডেকোরেশন করেছে আমি কিন্তু কিছুই জানতাম না। এই ভিডিওগুলো আসলে আমার বোন কোয়েল করে দিয়েছে। তো খুবই সুন্দর হয়েছে, আমার তো পরে দেখে ভীষণই পছন্দ হয়েছে। আসলে সকালবেলায় সাজাতে এসেছিলো ওই আটটার দিকে, তো তখন আমি আর কি ওপরে চলে গেছিলাম। তো তারপরে নিচে কি হয়েছে আমি কিছুই জানি না। তারপর কোয়েল এসেই আমার ভিডিওগুলো করে দিচ্ছিলো, যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো কাকু আর ছোটো মা কিন্তু রান্না শুরু করে দিয়েছে, মানে দুপুরে রান্না। তো সকালের রান্না কাকু আর ছোটো মাই আসলে করেছিল, কিন্তু আমি যেহেতু উপোস ছিলাম ওই জন্য আমি তো সকালবেলা খাইনি। কিন্তু সবার কাছে শুনেছি রান্না নাকি খুবই সুন্দর হয়েছে। এমনিও কাকু আর ছোটো মা খুবই সুন্দর রান্না করে।
তো আস্তে আস্তে কিন্তু আমাদের সমস্ত আত্মীয় স্বজনরা আসছিলো আর ভীষণই কিন্তু মজা হচ্ছিলো। মানে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যখন সমস্ত আত্মীয় স্বজনরা আসে তখন যে কি মজা হয় মানে কি বলবো। তো তোমরা ওই যে রাস্তার দিকে যাদেরকে দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমার পিসি।
কি হয়েছে? আরে কি?
না সবাই আজকের দিন তোর আসবে আর কত এসি চলতেছে না।
বসো বৌদি বসো।
তো দিদিকে তো তোমরা আগেই দেখলে, আর এই যে হচ্ছে জাম্বু এখানে বসে আছে। আর এদিকে দেখো ক্যামেরাম্যান দাদাও কিন্তু চলে এসছে।
তো এদিকে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো একটু পরে আর কি অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আমি তো রেডি হয়ে নিচে চলে এসেছি, সবাই রেডি হচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমার অনেক বন্ধু বান্ধব এসছে, আত্মীয় স্বজনরা এসছে, মাসিরা এসছে, পিসিরা এসছে, সবাই এসছে। তোমাদেরকে মানে সবাইকে দেখাবো। তো এই যে আমার মাসিরা, মানিক, জেঠু, এই যে একটা দিদুন, মা রেডি হচ্ছে, আর এই যে আমার বড় রেডি হয়ে গেছে। তুমি বলো কেমন লাগছে? তুমি তো বললেই না।
কি আর বলবো।
তো তারপরে এদিকে কিন্তু ফটোশ্যুট শুরু হয়ে গেছে। এই যে দেখতেই পারছো আমার ডান দিকে আছে দিদা, আর বাঁদিকে যে পুচকু মেয়েটাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার দিদির মেয়ে, মানে আমার মাসির মেয়ের মেয়ে। আর আমার এই দিদিটাও কিন্তু প্রেগনেন্ট, আর আমার মাসির বাড়ি কিন্তু পাশেই। তো তারপরে আস্তে আস্তে আমাদের সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা কিন্তু এই যে আসছিল। তো এই যে যে দিদিটা দাদাটাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু রজতদার বন্ধু আর বান্ধবী। তো এদিকে তারপরে কিন্তু আমি আদির সঙ্গে আর জাম্বুর সঙ্গে ছবি তুলছিলাম, কিন্তু দিদিকে খুঁজেই পাচ্ছিলাম না। দিদি একটু কাজে ব্যস্ত ছিল, তো সবাইকে একটু হেল্প করছিল, ওই জন্য দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে এই যে টিনা দি আর রুদ্রদার সঙ্গে আমি ছবি তুলছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটা যে রজতদা আসতে পারেনি। রজতদার ভীষণই কাজের চাপ, মানে এতটাই চাপ, মানে নিজে খাওয়ার টাইমও পাচ্ছে না, ওই জন্য আর কি আসতে পারিনি। তো ওই জন্য একটু খারাপ লাগছিল। আরও বিশেষ করে রজতদার প্রিয় মানুষটা আজকে আসতে চলেছে আমাদের বাড়িতে, তো ওই জন্য আর কি বেশি খারাপ লাগছিল যে রজতদা আসলে দুজনেরই আর কি দেখা হতো। তো তারপরে এদিকে মানিকের সঙ্গে আমি একটু ফটো তুলে নিলাম, আর আমার বরকেও ডেকে ডেকে তো পাওয়াই যায় না, মানে সবাই এত ব্যস্ত, সবাইকে ডেকে ডেকে আমি পাগল হয়ে যাচ্ছি। তো আগের বার তো জাম্বু আর আদির সঙ্গে আমি একা ছবি তুলেছি, এবার আমার বরও এসছে, তো আমরা চারজনে মিলে আর কি ছবি তুলে নিচ্ছি, মানে আদি, জাম্বু, আমি আর আমার বর। আর মানিক আজকে এত দুষ্টুমি করছিল, মানে কি বলবো, ও অন্যান্য দিন কিন্তু খুবই শান্ত থাকে, কিন্তু আজকে ভীষণই দুষ্টুমি করছিল। মানে আমি দেখেছি ও যে কোনো অনুষ্ঠানে বা বেশি লোকজন যদি দেখে না, তাহলে ও ভীষণই দুষ্টুমি করে। ওই দেখো পেছন থেকে উকি মারছে আবার।
তো তারপরে এই যে অবশেষে জামাইবাবুর সাথে দিদিকেও পেলাম, আর মাও এই যে এসছে। তো সবাই মিলে আর কি ফটোশ্যুট করছি। তো অনেকের সঙ্গেই আর কি ফটো তুলেছি, কিন্তু সব ভিডিও আর কি করা হয়নি। তো তোমরা হয়তো ভাবতে পারো ভিডিও দেখে, মানে ভিডিওতে যারা যারা আছে শুধুমাত্র আমি তাদের সঙ্গেই ফটোশ্যুট করেছি, সেটা কিন্তু না, আসলে সব ভিডিওগুলো কিন্তু করা হয়নি। তো তারপরে এখানে মাকে ডেকে ডেকে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তো মা আর বাবার সঙ্গে একসঙ্গে ছবি তুললাম আমরা দুজনে, মানে মোট আমরা চারজনে। তো মা, তারপরে আমার বর, আমি আর আমার বাবা। বাবা তো একটু হাসছে না, বাবাকে বলছে ক্যামেরাম্যান দাদা যে একটু হাসো হাসো সবাই, কিন্তু হাসছেই না। দেখো একদম সিরিয়াস। আর মানিক যে কি জ্বালাচ্ছিল তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো, মানে ও থাকতেই চাইছে না, ও পা তুলে বসবে তাও সামনে বসবে না, ও পেছন দিকে ঢুকে যাবে।
ঠাকুর ওর মতো ছেড়ে দাও না, ওরা ছেড়ে দাও ওর মতো।
রেডি
তো তারপরে এটা কিন্তু আমার একটা বান্ধবী, তো এর নাম হচ্ছে লিজা। তো এ কিন্তু অনেক সকালে এসছে, এসে কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। তো তারপরে এই বান্ধবীটার সঙ্গে আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, তো আর ও একটু পোজ দিচ্ছিল, তো আমার একটু লজ্জা লাগছিল। তো তারপরে এই যে কোয়েল রানিও চলে আসলো, দেখো একদম লাল পরি হয়ে এসছে। তো তারপরে আমরা তিনজনে মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। আর কোয়েলও কিন্তু আমাকে ভীষণভাবে হেল্প করেছে এই ভিডিওটা করতে। তো আমি নিজে নিজে ভিডিওটা করলে হয়তো এত স্মৃতি ধরে রাখতে পারতাম না। আর অন্যান্য টাইমে আমার বরই আমার ক্যামেরাটা ধরে দেয়, কিন্তু আমার বর যেহেতু একটু ব্যস্ত ছিল, মানে বাড়িতে তো কাজ বাজ আছেই, তো আসলে ওই কাজ বাজের দিকেই বেশি ব্যস্ত ছিল, আর তাই কোয়েলই আর কি আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিল।
এই তো বান্ধবীরা এসছে।
কেমন আছিস?
ভালো, তুমি?
এই আমি বসাইনি।
ভালো সময়
ভালো সময় আছিস, তাও তো লেট করেছিস।
রেডি। সাইড থেকে বের করে, হ্যাঁ ওইভাবে দেখো।
একটু নিচু কর জামাটা, জামাটা একটু নিচু কর। হ্যাঁ গুড।
এবারে বাপি দাও তুমি আমার ধরতে হবে। সিকোয়েন্সটা তাহলে ঠিক মেলে। যদি কখনো অ্যালবাম করো, যদি কখনো অ্যালবাম করো তখন এই ছবিটা একবার দেবা, তোমার ছবিটা একবার দেবা, তাহলে সিকোয়েন্সটা মিলবে।
এই তোর মুখটা একটু এদিক ঘুরা। হ্যাঁ তুই বেঁকে গেছিস কিন্তু। এদিক ঘোরা, এদিক ঘোরা, এদিক এদিক, আমাদের দিকে মুখ ঘোরা।
এই সাইড থেকে করো,
হ্যাঁ এরকম হবে।
বুঝলে? তুমি তুমি এই সাইড থেকে মুখটা বের করো, কেন বলো তো? তোমার এই শাড়িতে না তোমার মুখের অর্ধেকটা ঢেকে যাচ্ছে, তুমি এই সাইড থেকে করো মুখটা বের।
হ্যাঁ এটাও ঠিক।
হ্যাঁ ব্যাস।
পেটটা এদিক, হাতটা একটু নিচে কর, নিচে কর, হ্যাঁ পেটটা তো বোঝা যায়, হ্যাঁ গজটা বের কর। হুম, ফটোশুট ডান।
তো এদিকটা কিন্তু সাজানো গোছানো হচ্ছে। তো আমাকে কিন্তু প্রথমে ঘরে ঢুকতে দেয়নি, সমস্ত কিছু গুছিয়ে আর কি আমাকে ভেতরে ঢুকতে দেওয়া হবে। তো তারপরে আর কি এদিকটা নিয়মকানুনগুলো পালন করা হবে।
তো আজকের ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, তো পরের ভিডিওতে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে, আমি শিল উঠিয়েছি না প্রদীপ উঠিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর পরের পার্টে কিন্তু তোমরা সমস্ত কিছু দেখতে পারবে। তো আজকের মতো টাটা।